কার্তিক মাসের সংক্রান্তি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত এই ইতু পুজো অনুষ্ঠিত হয়। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার এই ইতু পুজো করা হয়। ব্রতকথার গল্প। এক দেশে এক গরিব বামুন আর বামনি বাস করত। তাদের দুই মেয়ে ছিল, নাম উম্ন আর ঝুম্ন। একদিন বামুনের পিঠে খাবার ইচ্ছে হলো, তাই সে বামনিকে বললে। বামনি বললে, কোথায় চাল গুড় নারকেল যে পিঠে হবে? বামুন তখন ভিক্ষে করতে বেরুল। ভিক্ষে করে পিঠের সব জোগাড় করে নিয়ে এলো। বামনি তখন রাত্রে পিঠে করতে বসল। ওদিকে বামুন একটা দড়ি নিয়ে গিয়ে কানাচে বসল। এক একবার ছ্যাক করে শব্দ হয় আর বামুন এক একটা করে গেরো দেয়। এমনি করে বসে বামুন পিঠে গুনতে লাগলো। এদিকে খানিক রাত্রে পিঠের শব্দে উম্ন উঠে মাকে জিজ্ঞাসা করলে, কি ভাজছিস মা, আমায় একখানা দে না। মা বললে, ওরে ও খেতে নেই মা, ও খেলে তোর বাবা তোকে বনবাস দেবে। মেয়ে শুনলে না, আবদার করতে লাগলো। বামনি কি করবে, একটা পিঠে দিলে, দিয়ে বললে, খেয়ে গিয়ে শুয়ে পড়। তারপর খানিক রাত্রে ঝুমনো উঠে বললে, মা কি ভাজছিস, দে না মা। মা আবার বললে, ও খেতে নেই মা, ও খেলে তোদের বাবা তোদের বনবাসে দেবে। ঝুমনো বললে, দে না মা, একখানা খাই। মা তখন কি করে, একখানা পিঠে দিয়ে বললে, যাও হাত মুখ মুছে বিছানায় শুয়ে পড়ো। তারপর বামুন সকাল হতেই জপ তপ না করেই, মুখ হাত পা না ধুয়েই একখানা আঙট কলাপাতা কেটে এনে বললে, বামনি পিঠে দে। বামনি তাড়াতাড়ি সমস্ত পিঠে এনে দিলে। বামুন একটি করে পিঠে খায় আর একটি করে দড়ির গেরো খোলে। এমনি করে খেতে খেতে দুটো পিঠে কম পড়ল। তাই না দেখে বামুন অমনি রেগে গেল আর বামনিকে বললে, দুখানা পিঠে বুঝি দুটো মেয়েকে খাইয়েছিস, দাঁড়া ওদের আজ বনবাসে দিয়ে আসব। পরদিন সকালবেলা বামুন উম্ন ও ঝুমনোকে ডেকে বললে, চল মা, তোদের পিসির বাড়ি নিয়ে যাই। মেয়েরা বললে, সে কি বাবা, আমাদের পিসি কোথায় আছে? বামুন বললে, আছে রে, চল না।
ভয়ে বামনি চুপ করে বসে কাঁদতে লাগল, কিছু বলতে পারলে না। বামন মেয়ে দুটোকে নিয়ে বনের ভিতর দিয়ে যেতে লাগলো। মেয়েরা বললে, আর কত দূর আছে বাবা, আর যে হাঁটতে পারছি না। বামুন বললে, এই যে এসে পড়লুম মা, তোরা একটুখানি আমার কোলে মাথা রেখে শুয়ে জিরিয়ে নে, তারপর যাস। মেয়ে দুটি বাপের কোলে শুতেই দুজনে ঘুমিয়ে পড়ল। বামুন অমনি তাদের মাথা দুটো দুটো ইটের উপর রেখে চারিদিক আলতা গুলে শাঁখের খুঁটি ছড়িয়ে দিয়ে চলে গেল। বেশ খানিকক্ষণ পরে বাঘ ভাল্লুকের চিৎকারে মেয়ে দুটোর ঘুম ভেঙে গেল। তারা উঠে বাপকে দেখতে পেল না। উমনো বললে, বাবাকে বাঘে খেয়ে গেছে, দেখছিস না? ঝুমনো ছোট হলেও বুদ্ধি খুব বেশি ছিল তার। সে বললে, দূর, বাবাকে বাঘে খায়নি, সেই কাল রাত্রে আমরা পিঠে খেয়েছিলুম বলে বাবা আমাদের বনবাসে দিয়ে গেলেন, আর বাবা ওসব আলতা গুলে ছড়িয়ে গেছেন, ওসব হাড় বা রক্ত নয়। বাবাকে যদি বাঘে খেত তাহলে কি আর বাঘে আমাদের রেখে যেত, না ইটের উপর মাথা দিয়ে শুইয়ে যেত? তখন দুই বোনে কি করবে কিছু ভেবে ঠিক করতে পারলে না। ওদিকে বাঘ সিংহ চিৎকার করছে, তাই শুনে তাদের ভারী ভয় হলো। তারা একটা বটগাছের কাছে গিয়ে বললে, হে বটবৃক্ষ, মা আমাদের 10 মাস 10 দিন গর্ভে স্থান দিয়েছেন, তুমি আজ রাত্রিরের মতো স্থান দাও। তখন চড়চড় করে বটগাছ দুফাক হয়ে গেল। উমনো ঝুমনো তার ভেতর লুকিয়ে রইল। সমস্ত রাত্রি বাঘ সিংহ সেই বটগাছের গুড়ি আঁচড়ে কামড়ে কিছুই করতে পারলে না। তারপর সকাল হলেই দুই বোনে গাছের কোটর থেকে বেরিয়ে এসে গাছকে নমস্কার করে বরাবর যেতে লাগল। খানিক দূরে গিয়ে তারা দেখল দেবকন্যারা Itu Puja করছেন। উমনো ঝুমনো সেখানে যাওয়া মাত্র তাদের ঘট উল্টে পড়ল। দেবকন্যারা বললে, কে রে পাপিষ্ঠ এখানে এসেছিস? তখন উমনো ঝুমনো কাঁদতে কাঁদতে দেবকন্যাদের সামনে গিয়ে নিজেদের দুঃখের কথা সব বললে। সব শুনে তারা বললে, যা ওই পুকুরে স্নান করে আয়, তারপর আমাদের সঙ্গে ইতু পুজো করবি। তারা দুই বোনে পুকুরে স্নান করতে গেল। পুকুরে যাওয়া মাত্র সমস্ত জল শুকিয়ে গেল। ধোপা ধোপানি গালাগালি দিতে লাগলো। মাছগুলো ডাঙায় পড়ে মরতে লাগলো। উমনো ঝুমনো কাঁদতে কাঁদতে ফিরে এলো। এসে দেবকন্যাদের সব বললে। তখন দেবকন্যারা একটি দুর্বার আংটি দিয়ে বললে, যা এই আংটিটা পুকুরের দিকে যা, তাহলেই জল হবে। তখন তারা দুই বোনে পুকুরে সেই আংটি নিয়ে স্নান করতে গেল।
আংটি পুকুরে দিতেই এক পুকুর জল হয়ে উঠল। তারপর সকলে মিলে ভাগাভাগি করে জিনিসপত্র দিয়ে তাদের দু বোনকে ইতু পুজো করালো। শেষকালে ইতুর কাছে বর চাইতে বললে। তখন তারা বললে, কি বর চাইব? দেবকন্যারা বললে, বল, আমাদের বাপের দুঃখ দূর হোক, ঘর বাড়ি হোক, হাতিশালে হাতি হোক, ঘোড়াশালে ঘোড়া হোক, অনেক ধন দৌলত হোক, রাজার মতো বর হোক। উম্ন ঝুমনো এই কথাগুলি বলে নমস্কার করলে। তারপর ইতুর প্রসাদ নিয়ে ঘট নিয়ে বাড়ির দিকে চলল। পথে যেতে তারা পুকুরে কলমি শাক দেখে তুলতে গেল। যেমনি শাকের খেতে নেমেছে, অমনি একটা সোনার ঘাড় মুড়ো উম্নর পায়ে লেগে গেল। ঝুমনো দেখে সেটা তাড়াতাড়ি কাপড়ের ভেতর লুকিয়ে নিয়ে গেল। মেয়েরা বাড়ি গেলেই তাদের মা অমনি ছুটে এসে তাদের কোলে নিয়ে আদর করতে লাগলো। তাদের বাপ এসে মেয়ে দুটোকে দেখতে পেয়ে বললে, আবার এরা এসেছে, গেছিল তাই আমাদের সময় ভালো হয়েছিল। উম্ন ঝুমনো বললে, অত অহংকার করো না বাবা, আমরা ইতু পুজো করেছিলুম বলে তাই তোমার সুখ হয়েছে। বামুন তাদের কাছে সোনার মাথাটা দেখে বললে, এটা কি রে, এখানে এনেছিস কেন? হাতে দড়ি দিবি? এই বলে মাথাটা বনে ফেলে দিতে গেল। কিন্তু তখনই আবার মাথাটা ঘরে এসে পড়ল। বামন দেখেই অবাক হয়ে গেল। তারপর থেকে বামনি ইতু পুজো আরম্ভ করলে। আর একটি চাঁদের মতন ছেলে হলো তাদের। কিছুদিন পরে সেই দেশের রাজা পাত্রকে সঙ্গে করে শিকারে বেরুলেন। পথে সকলের তেষ্টা পাওয়ায় সেই গরিব বামুনের বাড়িতে এসে জল চাইলেন। জল চাইতেই ঝুমনো ছোট একটি ইতুর ভাঁড়ে করে জল আনলে। রাজা তো তাই দেখে রেগে গিয়ে বামুনকে বললেন, এ কি, আমাদের সঙ্গে ঠাট্টা করছেন? এতগুলো লোকের তেষ্টা পেয়েছে, আর আপনি একটা ছোট ভাঁড়ে করে জল পাঠিয়েছেন। ঝুমনো তখন বললে, ওই জলই আপনারা খেয়ে উঠতে পারবেন না। তখন রাজা সেই ভাঁড়ের জলটুকু খেয়ে ফেললেন। তারপর দেখলেন আবার ভাঁড় ভর্তি হয়ে গেছে। তখন পাত্র, মিত্র, সৈন্য, সামন্ত, হাতি, ঘোড়া সবাই সেই জল খেলে, তবুও শেষ করতে পারলে না। বামন ওই ব্যাপার দেখে আশ্চর্য হয়ে গেছে। রাজাও আশ্চর্য হয়ে বামনকে জিজ্ঞাসা করলেন, আপনার এই মেয়েটির কি বিয়ে হয়েছে? বামন বললে, না মহারাজ, আমার দুটি মেয়ে, কারুরই বিয়ে হয়নি, এ মেয়েটি ছোট।
রাজা তখন বললেন, ওই মেয়ে দুটিকে আমাদের সঙ্গে বিয়ে দিন। বামন তো আহ্লাদে আটখানা হয়ে গেল। রাজা আর পাত্র আমার জামাই হবে, এ কি কম ভাগ্যের কথা? রাজাও আর শিকারে গেলেন না। রাজবাড়িতে খবর পাঠালেন যে আমরা বিয়ে করে বউ নিয়ে যাচ্ছি। এদিকে বামন বিয়ের সব জোগাড় করতে লাগলো। তারপর সেই দিন রাত্রিতে খুব ঘটা করে উমনোর সঙ্গে রাজার আর ঝুমনোর সঙ্গে পাত্রের বিয়ে দিলে। দুই বোনেই খুব সুন্দরী ছিল। রাজা ও পাত্র দুইজনেই খুব সন্তুষ্ট হলেন। পরদিন উমনো ঝুমনো শ্বশুর বাড়ি যাবে। বাবা বললে, হ্যাঁ মা, তোদের কার কি চাই বল? উমনো বললে, আমার জন্যে মাগুর মাছ আনাও, ছাঁচি পান আনাও, মাগুর মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে পান চিবুতে চিবুতে হাতির পিঠে চড়ে যাব। আর ঝুমনো বললে, বাবা, আজ Agrahayan মাসের রবিবার, কলা পাটালি ফল মূল যা পাবে তাই নিয়ে এসো। ইতু পুজো করে নিরামিষ খেয়ে ঘট নিয়ে হাতিতে উঠব। বাপ তাই জোগাড় করে দিলে। মেয়েরাও যে যার খাওয়া দাওয়া করে শ্বশুর বাড়ির পথে যাত্রা করল। তারপর দুদিক দিয়ে তাদের রথ চলল। উমনো যে পথ দিয়ে যায় সেই পথে লোক মরতে লাগলো, ঘরে আগুন লাগতে লাগলো, চুরি ডাকাতি হতে লাগলো। আর ঝুমনো যে দিক দিয়ে যায় সেই দিকে বিয়ে, পৈতে, অন্নপ্রাশন এমন সব বিভিন্ন শুভ অনুষ্ঠান হতে লাগলো। তারপর রাজার মা বউ বরণ করে তুলবে বলে সোনার পিঁড়ি, সোনার বরণডালা এইসব নিয়ে দাঁড়িয়ে রইল। বৌমা এসে পিঁড়িতে দাঁড়াতেই সোনার পিঁড়ি লোহা হয়ে গেল, বরণডালা কপালে ঠেকাতেই লোহা হয়ে গেল। শাশুড়ি অমনি বৌমার গালে ঠোনা মেরে বউ তুললে। ওদিকে পাত্রের মা বউ বরণ করবার জন্যে পিঁড়ে বরণডালা নিয়ে এলো। বউ এসে দাঁড়াতেই সব সোনার হয়ে গেল। অমনি শাশুড়ি বউকে আদর করে ঘরে তুললে। তারপর রাজার আজ হাতিশালে হাতি মরতে লাগলো, কাল ঘোড়াশালে ঘোড়া মরতে লাগলো, রাজ্যের লোক মরতে লাগলো, দুর্ভিক্ষ হতে লাগলো। এই রকম সব অমঙ্গল দেখে রাজ্যের সবাই বলতে লাগলো, কি অলক্ষণে বউ এসেছে বাবা, রাজ্য শুদ্ধ সব যাবে যে। এদিকে পাত্রের দিন দিন খুব উন্নতি হতে লাগলো। রাজা এইসব দেখে পাত্রকে ডেকে সব বললেন, আচ্ছা তুমিও বনবালা বিয়ে করেছ আর আমিও বনবালা বিয়ে করেছি, তবে তোমার দিন দিন উন্নতি আর আমার এই রকম অমঙ্গল হচ্ছে কেন?
পাত্র তখন বললে, কই, আমি তো কিছু বুঝতে পারছি না। তখন রাজা রেগে পাত্রকে বললেন, আমি অমন বউ চাই না, কালকেই ওর রক্ত আমাকে দেখাবে। উমনোকে কাটবার হুকুম হয়ে গেল। কোটাল উমনোকে ঝুমনোর বাড়ির দোরে ছেড়ে দিয়ে একটা কুকুর কেটে রাজাকে তার রক্ত দেখালে। উমনো তখন ঝুমনোর কাছে বাড়ির ভিতর গেল। ঝুমনো আদর করে দিদিকে বসালে, বসিয়ে আসবার কারণ জিজ্ঞাসা করলে। উমনো সমস্ত কথা বললে। সব কথা শুনে ঝুমনো বললে, দিদি, ইতু পুজোর অবহেলার জন্য তোমার এমন দশা হয়েছে। তারপর উমনোকে নিজের কাছে লুকিয়ে রাখলে ঝুমনো। ঝুমনোর স্বামীও তা জানতে পারলে না। এদিকে উমনোর বাপ ছেলের বিয়ে দেবার জন্য বাজনা বাদ্যি করে বর নিয়ে যাচ্ছে। এমন সময় ছেলে বললে, বাবা, আমি জাতি ফেলে এসেছি। বাবা অমনি তাড়াতাড়ি বাড়ি গিয়ে দেখলে বামনি দৌড় দিয়ে বসে ইতুর কথা শুনছে। বামন তখন রেগে গিয়ে দৌড় ভেঙে ঘরের ভিতর ঢুকে ঘট ফেলে দিয়ে জাতি নিয়ে চলে গেল। বামনি চুপ করে বসে রইল। বামন তাড়াতাড়ি এসে দেখলে লোকজন বাজনা বাদ্যি কিছুই নেই, খালি ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। বামন তখন পাগলের মতো হয়ে গিয়ে ছেলেকে বাড়ি নিয়ে এলো। এসে দেখলে সে রাজবাড়িও নেই, সে ধন দৌলতও নেই, তার বদলে আগেকার সেই কুড়ে ঘর রয়েছে। বামনকে দেখতে পেয়ে বামনি কেঁদে বললে, কেমন এখন হয়েছে তো? ইতুর দেওয়া ধন দৌলত সব তিনি কেড়ে নিয়েছেন। বামন বললে, যা হবার তা হয়েছে, তুমি আবার ইতুর পুজো আরম্ভ করো। বামনি বললে, আবার এক বছর বসে থাকি, তারপর Agrahayan Maas এলে করব। তা যাক, তুমি একবার ঝুমনোর বাড়ি যাও, যদি কিছু পাও। বামন তখন বামনির কথা মতো একখানা ছেঁড়া কাপড় পরে ঝুমনোর বাড়ি গেল। সেখানে গিয়ে দেখলে দাসীরা সোনার ঘোড়া করে জল তুলছে। তাই দেখে বামন জিজ্ঞাসা করলে, হ্যাঁ মা, তোরা কার জল তুলছিস? তারা বললে, ঝুমনো রানীর জল তুলছি। তখন বামন বললে, দেখ বাছা, তোরা একবার ঝুমনোকে বল যে তোমার বাবা এসেছে। তারা আচ্ছা বলে চলে গেল। আবার যখন তারা এলো, বামন জিজ্ঞাসা করলে, হ্যাঁ বাছা, বলেছিলি? তারা বললে, ওই যা, ভুলে গেছি, এবারে বলবো। তারপর দাসীরা ফিরে এলে বামন আবার জিজ্ঞাসা করলে, কি রে, বলেছিলি? তারা বললে, না গো, ভুলে গেছি। বামন তখন একটা দুর্বার আংটি করে কলসির জলের ভিতর দিয়ে বললে, দেখ বাছা, এর ভিতর একটা দুর্বার আংটি ফেলে দিলুম, দাসীরা জল নিয়ে গিয়ে ঝুমনোর মাথায় জল ঢালতে ঢালতে সেই আংটিটা তার গায়ে পড়ল। পড়তেই ঝুমনো জিজ্ঞাসা করলে, এটা কি রে, কে দিলে? তখন দাসীরা বললে, ও গো, তোমার বাপ এসেছে। তখন ঝুমনো বাবাকে বাড়ির ভিতর নিয়ে এলো। তারপর বাবাকে বেশ ভালো করে নাইয়ে খাইয়ে অনেক টাকা কড়ি জিনিসপত্র দিয়ে বিদায় করলে। পথে যেতে যেতে পথমধ্যে ডাকাতেরা সব ডাকাতি করে নিলে। ঝুমনো তাই শুনে বাপের ভাগ্য ভেবে হাসলে। ওদিকে বামনি বামুনকে খালি হাতে বাড়ি ফিরতে দেখে বললে, কি হলো, কিছু দিলে না পোড়া কপালিরা? বামুন বললে, গালাগালি দিসনি, ঝুমনো অনেক দিয়েছিল, পথের মাঝখানে চুরি করে নিলে। তারপর বামনিকে বললে, যা এইবার তুই একবার যা, যদি কিছু নিয়ে আসতে পারিস। তখন বামনি মেয়ের কাছে গেল। সেখানে গিয়ে দাসীদের দিয়ে বলে পাঠালে যে, ঝুমনোকে বলো তোর মা এসেছে। ঝুমনো খবর পেয়ে মাকে নিয়ে এলো। মাকে এখন বেশ করে নাইয়ে ভালো করে খাইয়ে বললে, তুমি এখন এখানে থাকো, একেবারে ইতু পুজো করে বাড়ি যাবে। তারপর Agrahayan Maas এলো। মাকে আর দিদিকে বললে, এই রবিবারে ইতু পুজো করতে হবে, কিছু খেও না যেন। রবিবার দিন ঝুমনো স্নান করে এসে মাকে আর দিদিকে পুজো করার জন্য ডাকলে। তারা দুজনেই বললে, ওই যা, তোর ছেলে মেয়েদের পাতে অনেক মাছ ভাত পড়েছিল, নষ্ট হবে দেখে তাই আমরা খেয়ে ফেলেছি। ঝুমনো মাথায় হাত দিয়ে বললে, লোকে একেই বলে অদৃষ্ট, একেই বলে দশা। এমনি করে চারটে রবিবার একটা না একটা ভুল করে কেটে গেল। শেষকালে সংক্রান্তির আগের দিন ঝুমনো মা বোনকে আঁচলে বেঁধে রাখল। তারপর স্নান করিয়ে ইতু পুজো করিয়ে মা বোনকে বর চাইতে বললে। বামনি বললে, আমার যেমন সুখ ধন দৌলত ছিল আবার সেই রকম হোক, এই বলে নমস্কার করলে। আর উম্ন বললে, আমার যেমন সংসার ছিল তেমন হোক, অশরণ রাজার স্মরণ হোক। ওদিকে অমনি রাজার আর বামুনের সৌভাগ্য ফিরে এলো, আবার যেমন ছিল তেমনই হলো। বামুন তখন রেগে গিয়ে ঝুমনোর বাড়ি এলো। এসে বামনিকে বললে, ওরে তোর জামাইয়ের ভাত খেয়ে লজ্জা করে না? আমার ধন দৌলত কে খায় তার ঠিক নেই, চল শিগগিরই বাড়ি চল।
ঝুমনো তখন বললে, বাবা, ওই অহংকারেই তো সব গিয়েছিল, মা আবার ইতু পুজো করলে তাই সব ফিরে পেলে। তারপর ঝুমনো বাবা মাকে নানা রকম জিনিসপত্র দিয়ে বাড়ি পাঠিয়ে দিলে। এদিকে রাজার আবার সুসময় পড়েছে, তার উমনোর কথা মনে পড়েছে। রাজা অমনি পাত্রকে ডেকে বললেন, আমার রানীকে এনে দেবে তো দাও, নইলে সকলকার মাথা নেব। পাত্র তো ভেবেই অস্থির। রাত্রে বাড়িতে এসে ঝুমনোকে বললে, রাজামশাইয়ের হুকুম, রানীকে জমালয় থেকে ফিরিয়ে আনতে হবে, আবার রাগ হলেই মেরে ফেলতে হবে। ঝুমনো বললে, তার জন্যে আর ভাবনা কি, তুমি রাজাকে গিয়ে বলো আমার বাড়ির দোর থেকে রাজার বাড়ির দোর পর্যন্ত কলা গাছ পুঁতে কড়ির জাঙাল দিয়ে তাঁবু ফেলে দিতে, তবে রানীকে পাবে। পাত্র তো শুনে আশ্চর্য হয়ে গেল, কেননা সে তখনও পর্যন্ত জানত না যে উমনো বেঁচে আছে আর সে ঝুমনোর কাছেই আছে। পাত্র রাজাকে গিয়ে খবর দিলে। রাজা তো শুনে খুব সন্তুষ্ট হলেন আর ঝুমনোর কথা মতো সব করলেন। তারপর ঝুমনো বেশ ভালো করে উমনোকে সাজিয়ে গুজিয়ে পাঠিয়ে দিলে। উমনো সকলকে প্রণাম ও আশীর্বাদ করে যাত্রা করলে। পথে যেতে যেতে দুর্বা গাছের শেকড় লেগে উমনোর পা কেটে গেল। রাজা তা দেখে রেগে বললেন, 18 হাড়ির মাথা আর তাদের বুড়ি মায়ের চোখ দুটো নিয়ে আয়। অনুচরেরা তাই করল। রাজা রানীর হাত ধরে নিয়ে গেল। দিন কতক পরে মহারাজের বাবার শ্রাদ্ধ, রাজ্য শুদ্ধ লোকের নিমন্ত্রণ হয়েছে। দিন দুঃখী কেউ উপসী নেই। এমন সময় উমনোর মনে পড়ল, আজকে ইতু পুজো, কেউ উপসী নেই, কাকে নিয়ে কথা শুনবে? রাজা বললেন, সেই হারিণী এখনো কিছু খায়নি, তাকে নিয়ে কথা শোনো। উমনো তখন অন্ধ হারিণীকে নিয়ে এলো। হারিণী এসেই কাঁদতে কাঁদতে বললে, সর্বনাশী, একবার এসে রাজার সর্বস্ব খেয়েছে, এবার এসেই আমার দুটি চোখ আর আমার 18 ছেলের মাথা খেয়েছে, তাতেও কি তোমার খিদে মেটেনি? এবার বুঝি আমায় খাবে। উমনো কাঁদতে কাঁদতে বললে, না মা, আর তোমার কিছু করব না, এসো আমরা ইতুর ব্রত করি, তাহলেই তোমার সব হবে। এই বলে উমনো তাকে নিজের হাতে স্নান করিয়ে নূতন কাপড় পরিয়ে ইতুর কথা শোনাতে বসল। কথা শেষ হলে উমনো হারিণীকে বললে, বর চেয়ে নাও মা, যেন আবার তোমার সব হয়। হারিণীও তাই চাইলে। দেখতে দেখতে হারিণী তার দৃষ্টি ফিরে পেল। রানী তখন এক গামলা ভাত তরকারি দিয়ে বললে, যাও মা, এগুলো নিয়ে বাড়ি যাও, তোমার ছেলেদের খেতে দিও।
হারিণী চিৎকার করে কাঁদতে কাঁদতে বললে, তাদের যে রাজামশাই মেরে ফেলেছেন। উম্ন বললে, যাও না, তোমার বাড়ি গিয়ে দেখো গে, সবাই বেঁচে আছে, কেউ মরেনি। হারিণী তখন তাড়াতাড়ি বাড়ি যেতেই ছেলেরা সবাই এসে খাবার চাইলে। হারিণী তো দেখে আশ্চর্য হয়ে গেল। তারপর দিন হারিণী সকাল সকাল উঠে রাজবাড়ি ঝাঁট দিচ্ছে। এমন সময় রাজা এসে জিজ্ঞাসা করলেন, তোর চোখ হলো কি করে, আর তুই এত সুন্দরী হলি কি করে? হারিণী বললে, রানীমা কি ব্রত করে আমার 18 ছেলেকে আর আমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন। রাজা তো শুনে খুব আশ্চর্য হয়ে গেলেন। বাড়িতে গিয়ে রানীকে জিজ্ঞাসা করলেন, তুমি যদি এমন ব্রত জানো তাহলে চলো আমরা সব স্বর্গে যাই। এই বলে রাজা যথাসময় ছেলে মেয়েদের বিয়ে দিলেন আর রানী সকলকে ব্রতের কথা শিখিয়ে দিলেন। তারপর উম্ন ঝুম্ন বামন বামনি রাজা পাত্র হারিণী সবাই মিলে ইতুর পুজো করলেন। তখন ইতুলক্ষ্মী দেখা দিয়ে বললেন, তোমরা কি চাও? সবাই বললে, আমরা আর মর্তে থাকতে চাই না, এইবার স্বর্গে যেতে চাই, আমাদের সব সুখ মিটেছে এখানে। তখন পুষ্পরথ এসে সবাইকে স্বর্গে নিয়ে গেল। ক্রমে সমস্ত দেশে ইতুর কথা প্রচার হল। অষ্টচাল অষ্টদুর্ব কলস পাত্রে থুয়ে, শোন রে ইতুর কথা এক মন প্রাণ হয়ে, ইতু দেন বর ধন ধান্যে দৌত্রে পৌত্রে বাড়ুক তার ঘর। এই মন্ত্রটি বলিয়া প্রণাম করিতে হয়। ইতি ইতু পুজোর ব্রতকথা।